আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 24 রমজান, আমরা ESO GORI FOUNDATION-এর উপলক্ষে চলে আসছি খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাঁক কচিকাঁচা শিশুরা আমাদের সাথে মিলিত হয়েছে, তারা পথশিশু। আমরা সেই 2017 সন থেকে ESO GORI FOUNDATION প্রতি বছর রমজানের ঈদে আমরা কিন্তু পথশিশুদের ঈদ সামগ্রী উপহার দিয়ে আসছি, তাদের নতুন জামা কাপড়, তাদের পোশাক আশাক আমরা কিন্তু দিয়ে আসছি। সেই উপলক্ষে আজকেও আমাদের খিলগাঁও যেই রাস্তার পাশে পথশিশুরা রয়েছে, তারা এখানে এক ঝাঁক অসংখ্য শিশুরা কিন্তু চলে আসছে। আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা তাদেরকে ঈদের নতুন পোশাক দিচ্ছি। সবাই অত্যন্ত খুশি এবং আনন্দিত।
আমি পার্সোনালি ট্রাই করছি যেন একদম যাদের খুবই প্রয়োজনীয় এই মানুষগুলোকে খুঁজে বের করা, বস্তিতে যেয়ে নিজের নাম কালেক্ট করা ট্রাই করছি। আমাদের আরও মেম্বার নিয়ে অলমোস্ট আমরা ট্রাই করছি শত মানুষদের দেওয়ার জন্য। অ্যান্ড লাস্ট 2 দিনে আমরা আগে ছেলেদেরটা কালেক্ট করেছি, জামা কাপড় কিনেছি, দেন মেয়েদেরটা ট্রাই করছি আবার বেস্টটা দেওয়ার জন্য। আচ্ছা, জান্নাত এখানে টুইন বেবি, ওর নাম জান্নাত, বাবার নাম কি?
আপনাদেরকে আজকে জানাতে চাই, এই যে আমরা এই ঈদ উপহার কিংবা ঈদ বাজার কিংবা ঈদের দিন সেমাই, কিভাবে আমরা এই অর্থগুলো যোগান দেই। এগুলো আমরা আমাদের সংগঠনে দুটি পর্যায়ে রয়েছে। একটি হচ্ছে উপদেষ্টা পর্যায়, আরেকটা হচ্ছে ভলেন্টিয়ার পর্যায়। আমরা যারা ভলেন্টিয়ার পর্যায়ে আছি সবাই আমরা স্টুডেন্ট। এই স্টুডেন্টরা যা কেউ তার পকেট মানি থেকে, কেউ তার রিক্সা ভাড়া থেকে, কিংবা কেউ তার টিফিন খরচ থেকে, এভাবে আমরা 100, 200, 500 যে যেভাবে যতটুকু সম্ভব আমরা সেখানে কন্ট্রিবিউট করি। আর এর উপরে আমাদের রয়েছে উপদেষ্টা মণ্ডলীরা, তারা যারা রয়েছে আমাদের যেই টাকাটা উঠানোর পরে আমরা তাদের কাছে যাই, আমরা বলি যে আমরা এই টাকা আমরা জোগাড় করতে পেরেছি, আমাদের এই বাজেট প্রয়োজন, তারা তাদের সাধ্যমতো আমাদেরকে সহযোগিতা করে থাকে।
আচ্ছা, সবাই একসাথে যে উত্তর দিতে পারবে একটা অঙ্ক ধরবো তোমাদের একসাথে। 5 আর 4 কত? ঈদ উপহার। আবার নিচে, আবার নিচে। ঈদ উপহার। ESO GORI FOUNDATION। আবার আবার নামাও, একসাথে সবাই জোরে জোরে। তোমরা কি খুশি সবাই? কে কে খুশি না হাত তোলো।